সোনা তদন্তে পুলিশের তদন্তের স্বার্থে নিয়ে গেছিল খানাকুল থানায় রাজু সিন্ধেকে, যার বাড়ি মহারাষ্ট্র বলে জানা গেছে। বর্তমানে খানাকুল থানার রাজহাটি এলাকায় থাকেন রাজু সিন্ধে। দুপুর থেকেই গ্রামবাসী এবং রাজহাটি ব্যবসায়ী সমিতি এবং খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের সহযোগিতায় খানাকুল পুলিশ নিয়ে যায় রাজু সিন্ধেকে। নিয়ে যাবার সাথে সাথেই খানাকুল থানায় উপস্থিত হয় বিধায়ক সুশান্ত ঘোষ, রাজহাটি ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা এবং গ্রামবাসী। আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পর সকলের সহযোগিতায় রাজু সিন্ধে ফিরে আসে বাড়িতে। গ্রামবাসী এবং রাজহাটি ব্যবসায়ী সমিতি এছাড়া রাজু সিন্ধে আরামবাগ এসডিপিও সুপ্রভা চক্রবর্তী এবং খানাকুল পুলিশের প্রশংসা করেছে। পুলিশ খুব সুন্দরভাবে আইনি প্রক্রিয়া শেষ করেছে বলে জানান রাজহাটি ব্যবসায়ী সমিতি। তদন্তের স্বার্থে রাজু সিন্ধে জানিয়েছে, খানাকুল থানা এবং মহারাষ্ট্র পুলিশের আগামী দিনে ঘটনা বিষয়ে প্রয়োজন পড়লে উনি সমস্ত রকমের সহযোগিতা করবেন বলে জানা গিয়েছে পুলিশের সূত্রে। দেখাবো পুলিশ ছেড়ে দেবার পর রাজু সিন্ধেকে রাজহাটি ব্যবসায়ী সমিতির সম্পাদক পার্থ পারিয়াল এবং খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালেন এলাকা থেকে, দেখাবো নিউজ অগ্নি পর্দায়।
রাজু সিন্ধেকে আজকে 12টার সময় হঠাৎ পুলিশ এসে, মুম্বাই পুলিশ হঠাৎ ওকে নিয়ে চলে গিয়েছিল, ঠিক আছে, ওকে তুলে নিয়ে চলে গেছিলো। চলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা 800 দোকানদার প্লাস আমার কমিটি একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমরা 4 ঘন্টা আন্দোলন করেছিলাম। তারপরে রাজু সিন্ধের সঙ্গে থানায় যাওয়া হয়েছিল। সেখানে এসডিপিও আমাদের এখানে এসেছিলেন। এসডিপিও রিকোয়েস্ট করেছিলেন যে আমরা দাঁড়িয়ে থেকে এটার যা সমাধান আমরা করিয়ে দেবো। মুম্বাই পুলিশ এসেছিল। তো আমরা এখানে রাজু এসডিপিওর কথায় আমাদের এখানকার সমিতি, ব্যবসা সমিতির মেম্বার প্লাস আমাদের যারা দোকানদার আছেন বা ব্যবসায়ী বন্ধুরা সবাই সেই ব্যাপারটা বুঝতে পেরেছিলেন। আমরা সেই মর্মে রাজু সিন্ধের ওখানে গিয়েছিলাম। সঙ্গে সঙ্গে ওর সঙ্গে সেখানে আমরা যে দেখতে পেলাম যে খানাকুল থানা আমাদের সঙ্গে খুব ভালো কোঅপারেশন করেছে এসডিপিওর কথা মতন, ওনার কথা মতন, এবং আমাদের সম্মানীয় যে ওসি আছে, ওসি সাহেব আছেন, উনি আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছেন এবং যত রকম সহযোগিতা করে ওনার সাথে মানে এই হিসাবে আপনার যে এই যে কাগজপত্র বা করতে যে টাইমটা লেগেছে সেই টাইম অনুযায়ী কাগজপত্র করা হয়েছে এবং আমাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে।
যাকে পুলিশ নিয়ে গেছিল তদন্তের স্বার্থে, তিনি এখন কোথায়?
হ্যাঁ, তিনি বাড়িতে। আমি এইমাত্র পৌঁছে, আমরা সবাই মিলে যে পৌঁছে দিয়ে এসেছি।
কেমন আছেন এখন উনি?
খুব ভালো আছে। একটু মানসিক দিক দিয়ে একটু ওনার মেডিকেল টেস্ট হয়েছে, একটু মানসিক দিক দিয়ে একটু থাকতে বাড়িতে এসেছে।
ওনার মেডিকেল টেস্ট হয়েছে।
তো ওই জন্য আমরা চাইছি না ওকে আজকে কেউ ডিস্টার্ব করুক।
আপনার পরিচয়?
আমার নাম পার্থপ্রতিম পারিয়াল, আমি রাজহাটি ব্যবসা সমিতির সম্পাদক।
রাজহাটি বাজার এলাকায় যে ঘটনা ঘটেছিল, সেখানে রাজু সিন্ধে নামে একজনকে পুলিশ নিয়ে গেছিল তদন্তের স্বার্থে। উনি এখন কি পরিস্থিতি আছে, কি বলবেন?
দেখুন, রাজহাটি ব্যবসায়ীদের একটা দীর্ঘদিনের অভিযোগ ছিল, যেটা হচ্ছে হঠাৎ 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 করেই বাইরে থেকে পুলিশের পরিচয় দিয়ে যারা এখানে ঢুকে যায়, ঢুকে গিয়ে তারা ব্যবসায়ীদের বিভিন্ন রকমভাবে হেনস্থা করে, বিশেষ করে স্বর্ণশিল্পী বা স্বর্ণ ব্যবসায়ীদের। এরকম অনেক অভিযোগ আছে, এর আগেও অনেক অভিযোগ পাওয়া গেছে যারা স্বর্ণশিল্পী রয়েছে তাদের নামে মিথ্যা মিথ্যা এরকম কেস চাপানো হচ্ছে। বাইরে যারা সোনার কাজ করে তাদের দিকেও এরকমভাবে হেনস্থার শিকার করা হচ্ছে। তো আজকে কয়েকজন অফিসার এসেছিলেন মহারাষ্ট্র থেকে, তো তারা নর্মাল ড্রেসেই ছিলেন, তারা ভেতরে ঢুকেছেন, ঢুকে ব্যবসায়ীদের কয়েকজন ব্যবসায়ী, বিশেষ করে রাজুকে ওনারা ধরে, ওনাকে যখন জোর করে নিয়ে যাচ্ছিল সেই সময় ব্যবসায়ীরা, সকল ব্যবসায়ীরা মিলে ব্যবসায়ী সমিতির সদস্যরা তারা বাধা দেয়, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খানাকুল থানা থেকেও আরও পুলিশ আসে। আমি প্রথমে গিয়েছিলাম ওখানে, প্রথমে গিয়ে পুলিশের সাথে কথা বলে, ব্যবসায়ী সমিতির সদস্যদের সাথে কথা বলে একটা জায়গায় এসেছিলাম। তো তারপরে পুনরায় আবার উত্তেজনা বাড়ে, আমি আবার পুনরায় ওখানে যাই, গিয়ে ব্যবসায়ী সমিতির সদস্য প্লাস হচ্ছে যারা ব্যবসায়ী সমিতির এখন পরিচালন সমিতি রয়েছে তাদের সাথে কথা বলে, এসডিপিও সাহেব ছিলেন, সিআই ছিলেন, ওসি সাহেব ছিলেন, সবার সাথে কথা বলে একটা আলোচনা জায়গায় এসে ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় যেহেতু ওনার নামে একটা কোর্ট থেকে একটা লেটার ছিল জিজ্ঞাসাবাদের জন্য, ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করার পর আমি ওখানে নিজে প্রায় 3 ঘন্টা থানায় ছিলাম, ব্যবসায়ীদের সাথেই ছিলাম। কথা বলে জিজ্ঞাসাবাদের পর পুলিশ ওনাকে ছেড়ে দেয়। তো অলরেডি ব্যবসায়ী রাজুকে নিয়ে ব্যবসায়ী সমিতির সামনে আমরা সবাই আসি। এখন রাজুকে বাড়িতে পাঠানো হয়েছে। এক ব্যবসায়ীদের মধ্যে এই যে একটা আতঙ্ক, যে যারা ব্যবসা করছে তারা সঠিকভাবে ব্যবসা করতে পারছে না, বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ব্যবসায়ীদের হেনস্থার শিকার হতে হচ্ছে। তো এর জন্য আমিও প্রশাসনকে বলেছি যাতে করে পরবর্তী সময় কোনো ব্যবসায়ী না হেনস্থার শিকার হয়, সেটা দেখতে ওনারা কথা দিয়েছেন, কোনো ব্যবসায়ী পরবর্তী সময় থেকে এরকমভাবে হেনস্থার শিকার হবে না। আতঙ্কের মধ্যে রাজু ছিল, তো এখন রাজু বাড়িতে এসেছেন, বাড়িতে পৌঁছেছেন, সুস্থ আছেন, একটু আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছিল, বাড়িতে ভালো আছেন, স্বাভাবিক আছেন।
নম্বরই সোনা কিনেছে বলে আমাকে থানায় নিয়ে গেল, কিন্তু আমি ওটাকে বারবার বলছি আমি সোনা কিনিনি, আমি ওকে চিনিনি, আমি জানিও নি। তার সত্ত্বেও আমাকে জোর করে থানায় নিয়ে গেল।
এবার সেখানে নিয়ে আমাকে বোস করেছে। এবার বোস করার পর ব্যবসায়ী সমিতির লোক আমাকে অনেক সাহায্য করেছে, স্থানীয় লোক সাহায্য করেছে, সবাই এমএলএ ফিমেল সবার দিকে সাহায্য করে। এবার নিয়ে আমাকে এবার এখন আমি ছাড়িয়ে এলাম।
এখন আপনি সুস্থ আছেন?
আমি এখন সুস্থ আছি।
এই যে সহযোগিতা যে করলো সমস্ত যে যে সমস্ত নামগুলো আপনি বললেন, তাদেরকে কি বলবেন?
আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, সবাই আমাকে ভালো ইয়ে করেছে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার জগন্নাথ করে।
বাড়ি?
বাড়ি মহারাষ্ট্র, না এখানে রায়হাটিতেও দোকান ব্যবসা আছে।
রাজু সিন্ধে বলে দাও, রাজু সিন্ধে।
না, এখানে আমি পরিচিত আর কি।
আমার নাম আছে রাজু সিন্ধে, আর একটা নাম আছে।
রাজহাটি ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ, রাজু সিন্ধে জিন্দাবাদ, রাজু সিন্ধে জিন্দাবাদ। মহারাষ্ট্র পুলিশ হায় হায়, মহারাষ্ট্র পুলিশ হায় হায়, মহারাষ্ট্র পুলিশ ওয়াক থু, মহারাষ্ট্র পুলিশ ওয়াক থু। রাজহাটি ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ, রাজহাটি ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ।